যাদের Hyundai generator প্রয়োজন তারা Hyundai generator নিতে পারেন। এই জেনারেটরটি দেখতে পারেন, যেটা নাকি আপনার Hyundai brand. এবং এই জেনারেটরগুলি আপনি আমাদের 1 বছরের গ্যারান্টি পাবেন এবং 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এই জেনারেটরগুলি আপনার খুবই শব্দ কম এবং কেরিয়াল অ্যান্ড ট্রলি টাইপ, যেটা নাকি আপনার চাকাও আছে এবং ক্যারিও করতে পারবেন, যে কোনো জায়গায় আনতে নিতে পারবেন। কিন্তু এই জেনারেটরগুলি আপনি আমাদের যেটা চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন এবং ম্যানুয়ালি স্টার্ট করতে পারবেন এবং ম্যানুয়ালি স্টার্টও করতে পারবেন এবং যদি আপনি চান চাইলে এটা টান দেওয়া স্টার্ট করতে পারবেন। আবার আরেকটি জেনারেটর আছে যে এই জেনারেটরগুলি আপনি চাইলে আপনি অটো স্টার্ট করতে পারবেন, যেটা নাকি অটোমেটিক স্টার্ট হয়, অটোমেটিক বন্ধ হয়। এই জেনারেটর হলো Hyundai ব্র্যান্ডের যদি আপনার কেউ জেনারেটর প্রয়োজন হয়, এই জেনারেটরগুলি আমাদের 1 কিলো থেকে নিয়ে এবং 12 কিলো পর্যন্ত এই জেনারেটরগুলি হয়, যেটা নাকি আপনার 220 ভোল্টের। এটা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, অফিসে ব্যবহার করতে পারবেন কম শব্দের মধ্যে। এবং যদি আপনার আরও কোয়ালিটি টাইপ জেনারেটর লাগে, যেটা নাকি হুন্ডা ব্র্যান্ড এবং আপনার Hyundai brand, Perkins brand, বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর যদি হয় তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন জেনারেটরের বিভিন্ন কোনোটা 1 বছর ওয়ারেন্টি আছে, কোনোটা 2 বছর ওয়ারেন্টি আছে, কোনোটা 3 বছরের ওয়ারেন্টি আছে এবং কোনোটা গ্যারান্টিও আছে।